যে প্রবাসীদের টাকায় দেশ চলে, যে প্রবাসীদের টাকায় আজকে এই পর্যন্ত দেশটা টিকে আছে, এই প্রবাসীদের সাথে প্রতারণা করতে লজ্জা লাগে না? প্রবাসীদেরকে মোল্লা ঝুলায় দেখাইতে লজ্জা লাগে না? এই প্রবাসীরা যদি মুখ ফিরিয়ে নেয় না, তাহলে এই দেশের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। যত সরকার আসে না কেন, প্রত্যেকটা সরকার ওই ইমোশনাল ভাবে স্টোরি তৈরি করে প্রবাসীদের জন্য এই সুবিধা দিবে, ব্যাংকিং সুবিধা দিবে, এয়ারপোর্টে হয়রানি বন্ধ করবে, পাসপোর্ট অফিসে হয়রানি বন্ধ করবে, এম্বাসিগুলাতে সুযোগ সুবিধা দিবে, এম্বাসিগুলাতে হয়রানি বন্ধ করবে। অথচ আজ পর্যন্ত একটা বিষয়ও বাস্তবায়ন হয় নাই, একটা বিষয়ও প্রবাসীদের বাস্তবায়ন হয় নাই। কেন, কি দোষ করেছে প্রবাসীরা? যেই প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশ আজকে এত দূর আসছে, প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশ কখনো এত দূর এগিয়ে আসতে পারতো না। আর এই প্রবাসী কুলুর বরদরা এই প্রবাসের মাটিতে কে না খেয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা পাঠায়, ব্যাংকের মাধ্যমে দেশের উন্নয়নের চিন্তা করে। তারা চাইলে হুন্ডি বিকাশের মাধ্যমেও টাকা পাঠাইতে পারতো, তারপরেও এই দেশকে তারা ভালোবাসে। প্রত্যেকটা প্রবাসী অনেক বেশি ভালোবাসে আমাদের এই সোনার বাংলাদেশকে। কিন্তু আমাদের এই সোনার বাংলাদেশের নেতৃত্ববৃন্দরা আমাদেরকে শুধুমাত্র ব্যবহার করে গল্প শোনায়, আমাদের কষ্ট কমানোর জন্য বাস্তবে তারা কোনো কিছুই করে না। এইভাবে প্রবাসী ভাইয়েরা আর কত হয়রানির শিকার হইব? এমন একটা সেক্টর দেখান যে প্রবাসীরা হয়রানির শিকার হয় না। প্রবাসীরা দেশকে ভালোবাসে।